নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের সামনে একটি শীতকালীন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এমনি তো বাঁধাকপি আপনারা পুরো সিজনই খেতে পারেন যে কোনো সময়, তবে শীতকালে যে বাঁধাকপিটা পাওয়া যায় সেটার স্বাদটা অনেকটা বেটার থাকে। তো আজকে তাই আমি আপনাদের সামনে মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে একটা গোটা বাঁধাকপিকে খুব ভালো করে কেটে নিয়েছি। এরপর বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে অল্প জল নিয়ে বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কড়াইশুঁটি। বাঁধাকপি অনেকে না ভাপিয়েও রান্না করেন, ডাইরেক্ট তেলের মধ্যে দিয়েও রান্না করে নিতে পারেন। তবে কপি জাতীয় যে কোনো জিনিস, ফুলকপি বাঁধাকপি যদি সামান্য একটু ভাপিয়ে সেই জলটা ফেলে দেওয়া যায় তাহলে পরে গ্যাস অম্বল হওয়ার চান্সটা অনেকটা কম থাকে। এই জন্য আমি বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ভাপাবো না, মোটামুটি দশ মিনিট ভাপিয়ে নেব আর তারপর এটা জল ঝরিয়ে নেব। এখানে আমি এবার মাছের মাথা নিয়ে নিয়েছি। আমি একটা গোটা কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটাকে আমি চার ভাগ করে নিয়েছি, মাথাটা অনেক বড় ছিল। এটাকে এবার নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে এটাকে ভেজে নেব। এপিট ওপিট দুপিটই খুব ভালো করে ভেজে নেবেন। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে তুলে এটাকে আমি আপাতত সাইডে রেখে দেবো। সেই একই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। তো তেলটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, কেন একদম গরম তেলের মধ্যে যদি ফোড়ন দেওয়া হয় তাহলে কিন্তু ফোড়নগুলো আপনাদের পুড়ে যাবে। তাই তেলটা সামান্য একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নতুন আলু। নতুন আলুগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, আপনারা পুরোনো আলু দিয়ে এটাকে করে নিতে পারেন। আলুগুলোকে এবার একটু ভাজা ভাজা করে নেবো। একটু সামান্য আগে ভেজে নিলে আলুগুলো পরে সিদ্ধ হতে সুবিধা হয়, তার জন্য আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভাজছি, তাহলে আলুটা ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো এবং বাটা মশলা। তো আমি এর মধ্যে জিরে, ধনে, আদা, দুটো এলাচ, তেজপাতা, কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে বাটা মশলার বদলে গুঁড়ো মশলা দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন, এবং যদি আদা বেটে দিতে না চান সেক্ষেত্রে আদা গ্রেট করে দিলেও হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ, আর তারপর একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। কিছুটা কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন যখন আলুগুলো শুকনো শুকনো হয়ে যাবে এবং তেলটা ছেড়ে যাবে, তখন এর মধ্যে আগে দিয়ে যে ভেজে রাখা মাছের মাথাগুলো ছিল সেগুলোকে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমি একটা মাথা একটু কেটে নিয়েছি, আপনাদেরও যদি মাছের মাথাগুলো খুব বড় বড় হয় একটু ভেঙে ভেঙে সাজিয়ে দেবেন। আর তারপর উপর দিয়ে বাঁধাকপি যে সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ বাঁধাকপিটাকেও ভালো করে সাজিয়ে দিচ্ছি।
বাঁধাকপিটা এবার ঢাকা দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে এটাকে ভালো করে নেড়ে দেবেন। সব মশলাগুলোর সাথে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবার মেশানো হয়ে গেলে কপিগুলোকে আবার সব একসাথে করে আবার একটু ঢাকা দিয়ে দেবেন। দু তিনবার এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেবেন। আর যখন আপনাদের কপির জলগুলো একদম শুকিয়ে যাবে বুঝবেন রান্নাটা হয়ে গেছে। তো কপিটা একবার রান্না হয়ে গেলে শেষে নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। আপনারা যদি চান তাহলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। আর দিচ্ছি ঘি। ঘি গরম মশলা দিয়ে এটাকে খুব ভালো করে একবার নাড়িয়ে নেবো। আর ব্যাস, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আমাদের তৈরি। তো আমি এটাকে এবার নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখলেন কত সহজেই মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করা যায়, খুব সুস্বাদু হয়। একবার নিশ্চয়ই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিন। দেখা হবে তাহলে এবার পরের ভিডিওয় নতুন কোনো রান্নার সাথে।